নারায়ণের স্বরূপ যদি উপলব্ধি করতে হয় তোমাকে নারায়ণ কথার মানেটি বুঝতে হবে। নর শব্দের সঙ্গে অনপ্রত্যয় যোগ হচ্ছে নার, নার হচ্ছে প্লুরাল নাম্বার প্লাস অয়ন। তাহলে এই যে অয়ন মানে হচ্ছে পথ, গতি, আশ্রয়। তাহলে নার হচ্ছে মানে নর সমূহ যিনি আশ্রয় স্বরূপ, নর সমূহের যিনি গতি স্বরূপ, নর সমূহের যিনি পথ স্বরূপ, তিনি কিন্তু নারায়ণ। এখন এই নারায়ণ যখন নরলীলা আবির্ভূত হন, তিনি কিন্তু এসে মানুষকে আহ্বান করেন। আমরা জানি নারায়ণ হাতে কি আছে, শঙ্খ, চক্র, গদা, পদ্ম। এই শঙ্খ হচ্ছে সমধাতু থেকে এসছে, মানে আহ্বান করা, টু ইনভোক। আবার চক্রকে বলা হচ্ছে সুদর্শন চক্র, সুদর্শন যাহার, এই তো সুদর্শন, মানে সুমানে উত্তম দৃষ্টি যাহার, তিনি কিন্তু সুদর্শন চক্রধারী। আবার এই গদা কথা আসছে গদ ধাতু থেকে, মানে ভাষণ দেয়া। আর পদ্ম হচ্ছে পদ ধাতু থেকে, স্থিতি, গতি, প্রাপ্তি, সৌন্দর্যের প্রতীক হচ্ছে পদ্ম। তাই ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিয়ে ভারী সুন্দর ভাষায় বলছেন, তার শঙ্খ তোমাকে গর্জে উঠুক, তার চক্র তোমাকে সুদর্শন প্রবুদ্ধ করে কৃতিবান করে তুলুক, তার গদা তোমাকে গুরুগম্ভীর মেঘবাণীতে বাগ্মী করে তুলুক, তোমাতে মুগ্ধ হোক সবাই, পরিপোষণী বিচ্ছুরণে ব্যক্ত হোক তোমার পরিপূরণী প্রকৃতি, আর পদ্মানুস্থিতি, স্থৈর্য, প্রাপ্তি, গতি, শান্তি ভরপুর করে তুলুক তোমাকে। এই যে ঠাকুর বাণী দিচ্ছেন অপূর্ব সুন্দর ভাষায়, তাহলে সেখানে দেখা যাচ্ছে এই যে গদা বলি, গদা মানে কিন্তু হাতে গদা নিয়ে ঘোরা নয়। এই যে লোককে গদা পেটা করবো মানে কি ভাষণ পেটা করা। এইগুলো হচ্ছে তাৎপর্য। হনুমান যেমন হনুমানের লেজ, ঠাকুর বলতে লেজটা কিন্তু একটা টোটেম সিস্টেম, টোটেম সিস্টেম থেকে এই কথাটা উৎপত্তি। লেজা একটা অস্ত্র ছিল, সেই লেজা নিয়ে ঘুরে বেড়াতো হনুমান। এটুকু বুঝতে হবে, হনুমান কিন্তু দ্রাবিড়িয়ান ব্রাহ্মণ, আমরা তাকে জন্তু বানিয়ে দিয়েছি। কাশীদাস কৃত্তিবাসী রামায়ণে হনুমান বানর হয়ে গেছে। সেই জন্য ভারী সুন্দর ভাষায় প্রভু দুঃখ করে বলতেন ভগবান শ্রীরামকৃষ্ণ, কাশীদাস আর কৃত্তিবেটে দুবেটা সর্বনেশে। অর্থাৎ আমরা যে প্রপার সিস্টেমটা মেনটেন করিনি, ঠাকুর বাণী দিয়ে বললেন ভগবানকে বোঝার পথের রাস্তাটা আমরা অনেক কঠিন করে দিয়েছি। সেই জন্য ঠাকুর প্রায়শই আমাদের বলতেন, যখন গ্রন্থ কোনো পড়বি, মূল গ্রন্থ পড়িস, কোনো ব্যাখ্যা না পড়ে। ঠাকুর অরিজিনাল বাল্মীকি রামায়ণ পড়ার জন্য আমাদের কিন্তু বলতেন, অরিজিনাল মহাভারত, সংস্কৃত ভাষায় যে রচিত মহাভারত, সেই মহাভারত পড়ার জন্য বলতেন। কোনো অনুবাদ পড়ার উপর ঠাকুর খুব একটা ভরসা করতেন না। তাই যাই হোক, তোমাকে বলি, এই ভগবান যখন যুগে যুগে আবির্ভূত হন, তিনি শঙ্খধ্বনি করেন, যেমন ভগবান শ্রীকৃষ্ণ সে শঙ্খধ্বনি করে কি বললেন? সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং তোমাং সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। তোমার প্রবৃত্তির ধর্ম সকল ধর্ম ত্যাগ করে আমার অনুসরণ করো, আমি তোমায় সব পাপ থেকে মুক্ত দেব। হচ্ছে শঙ্খধ্বনি। এবার যুগে যুগে যখন তুমি দেখলে যিশুর ক্ষেত্রে দেখো, তিনি কি বললেন? I am the way, the life, the truth, none can come to Father but through. হযরত মোহাম্মদ এলেন, তিনি বললেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ রসুল। এবারে তুমি দেখলে পুরুষোত্তম ভগবান রূপে যার আবির্ভূত হলেন ঠাকুর অনুকূল চন্দ্র, তিনিও কিন্তু শঙ্খধ্বনি করেছেন। সদ্গুরু শরণাপন্ন হও, সৎ নাম মনন করো, আর সৎসঙ্গের আশ্রয় নিয়ে তেমনি করেই চলতে থাকো। আমি নিশ্চয় করে বলছি তোমাকে তোমার উন্নয়নের জন্য ভাবতে হবে না। এই তো শঙ্খধ্বনি। ঠাকুর ভারী সুন্দর ভাষায় ভেঙে তাই বলে দিলেন, ওরে শঙ্খ চক্রী আজ নারায়ণ ধর্মস্থাপনে জনম নন। আজও কিন্তু ভগবান শঙ্খ চক্র গদা পদ্ম রূপে তিনি কিন্তু আবির্ভূত হন, কিন্তু আমরা বুঝতে পারি না, তাই নারায়ণকে চিনতে পারি না। একটা ছোট্ট ঘটনার কথা বলি। ভগবান যখন আসেন তার ফিজিওনমিও কিছু থাকে। ভারী সুন্দর ভাষায় আমাদের কৃষ্ণদাস কবিরাজ চৈতন্য চরিতামৃত লিখতে গিয়ে অনেক সময় ভাগবতকে কোট করেছেন বেশিরভাগ ক্ষেত্রে। আর সেই চৈতন্য চরিতামৃত তুমি পাবে এবং শ্রীমৎ ভাগবতেও তুমি পাবে। সেখানে কিন্তু সেই লক্ষণগুলো পরিষ্কার ভাষায় বলা হয়েছে, ভগবানের সেই লক্ষণগুলো মহাপ্রভুর মধ্যেও যেগুলো ছিল, ভগবান শ্রীকৃষ্ণের মধ্যেও সেগুলো তুমি পাবে। সেগুলো কিন্তু আমাদের জ্যোতিষ তত্ত্ব থেকে সংগ্রহ করা হয়েছিল। পঞ্চদীর্ঘ পঞ্চসূক্ষ্ম সপ্তরক্ত ষড়ুন্নত ত্রিহস্য পিনু গম্ভীরতা আত্রিশ লক্ষণ মহান। এই যুগে যুগে যখন ভগবান আসেন তার 32টা লক্ষণ আছে। তার হচ্ছে আজলম্বিত বাহু, আকর্ণ বিস্তৃত নয়ন, এগুলো দেখে তার কপাল চওড়া, কথাটা বুঝলে, অনুভুজ, তার সমস্ত ত্রিহস্যের মধ্যে পেনিস, এই সবগুলো পড়ে যায়। এই 32টা লক্ষণ কিন্তু ভগবানের আছে, সেই লক্ষণ দেখে চেনা যায়। এই জন্য বলা হয় আমাদের কোরআনও আছে দেবে খাতুম নবীন, খাতুম মানে হচ্ছে সিল বা জুয়েল। ভগবান যখন আসেন সেই সিল নিয়ে, সেই জুয়েল নিয়ে আসেন, সেই লক্ষণগুলো চিনতে হয়। একটা ছোট্ট ঘটনার কথা বলি। আমাদের হাওড়ার ডাক্তারবাবু ছিলেন ডাক্তার আর কে ব্যানার্জিদা।
তিনি যখন প্রথম দীক্ষা নিয়ে ঠাকুর দর্শনে গেলেন, সঙ্গে ছিল এক প্রবীণ ভক্ত, বড়বাজারের প্রখ্যাত ব্যবসায়ী বালকৃষ্ণ কাপুর, বিকে কাপুর। একসঙ্গে ঠাকুর দর্শনে গেছেন। হঠাৎ মনে হচ্ছে যে আমি তো শাস্ত্রে পড়েছি ভগবানের পায়ে সেই শঙ্খ চক্র গদা পদ্ম এইসব চিহ্ন থাকে, তা ঠাকুর যদি পাটা একটু ঘুরিয়ে বসেন তাহলে আমার দেখার সুবিধা হবে। হঠাৎ দেখতে পেলেন ঠাকুর বসেছিলেন, হঠাৎ ঠাকুর পাটা মেলে দিলেন। ঠিক আছে, আর কে ব্যানার্জি তো দেখে নিলেন। দেখার পরে ওনার যখন ভ্রম কাটলো, ওনার মনে হচ্ছে দয়া করে যদি ঠাকুর একবার একটুখানি আমায় চরণ ধুলি দেন তাহলে কিন্তু আমার জীবনটা খুব ধন্য হয়। খানিক পরেই ঠাকুর কিন্তু নামার চেষ্টা করছেন, এদিক ওদিক জুতো খুঁজছেন, নিচেই জুতোটি আছে, খুঁজতে গিয়ে হঠাৎ ঠাকুর পাটা মাটিতে দিলেন। ইতিমধ্যে জুতো এসে গেল। সঙ্গে সঙ্গে ব্যানার্জি গিয়ে ওই পায়ে ওই যে ধুলোতে ঠাকুর পা দিলেন, চরণ ধুলি সঙ্গে সঙ্গে মাথায় দিয়ে দিলেন। এই হচ্ছে অন্তর্যামী ভগবান। কত লক্ষ মানুষের জীবনে যে তিনি জাগ্রত ভগবান রূপে জীবন্ত ছিলেন না নরলীলা কালে, এগুলো ভাবলে আশ্চর্য হয়ে যেতে হয়। আমাদের উচিত এখনো যেটুকু পাওয়া যায়, সংরক্ষিত তো কিছু হয়নি, ঠাকুরের কথাবার্তা খুব কমই হয়েছে, বহু প্রবীণরা চলে গেছেন তারা, যদিও সম্ভব হয় যত পারি সংরক্ষিত করে রাখলে জগৎ এবং জীবন অমৃতময় হয়ে যাবে, পুরুষোত্তম লীলা অভিষিক্ত হবে। জয় গুরু।